নমস্কার, Fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, পুকুরটিতে আগামী পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার থেকে পাস শুরু হতে চলেছে, আর আগামী সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার মাছ দেখানো হবে। পুকুরটির টিকিট মূল্য চার হাজার পাঁচশো এক টাকা। পুকুরে ছোট থেকে আট কেজি পর্যন্ত মাছ রয়েছে। পুকুরটি চালানোর জন্য কর্তৃপক্ষ একটি বিশেষ নিয়ম রেখেছে, সেটি আমি পরে শোনাচ্ছি। পুকুরটিতে টোটাল বত্রিশটি সিট রয়েছে চারপারে। পুকুরটি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত দামপাড়া গ্রামের পদ্মপুকুর। পুকুরটি চালানোর জন্য কর্তৃপক্ষ যে প্রচারপত্রটি ছাপিয়েছেন সেটি আমি ভিডিও শেষে অবশ্যই দিয়ে দেবো। তার আগে আমি এটাকে পড়ে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন। মৎস্য শিকারীদের জন্য সুখবর, দামপাড়া পদ্মপুকুরে আবার নতুন করে মৎস্য শিকারের জন্য পাস শুরু হচ্ছে। এতদ্বারা সমস্ত মৎস্য শিকারীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামী পনেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সাল ইংরাজির পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার থেকে পাস শুরু হচ্ছে। এরপর প্রত্যেক সপ্তাহে শুক্রবার, বুধবার ও রবিবার পাস চলবে। পাসের হার চার হাজার পাঁচশো এক টাকা। মাছ দেখানো হবে দশই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরাজি সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায়। নিয়মাবলী। বিশেষ দ্রষ্টব্য, পুকুরে কোনো চার মশলা ফেলা যাবে না, শুধুমাত্র টোপে মাছ ধরতে হবে। যেটা ভিডিও শুরুতে আমি বলেছিলাম পুকুরে একটি বিশেষ নিয়ম রয়েছে, এটি হচ্ছে সেই বিশেষ নিয়ম। পুকুরে কোনো চার মশলা ফেলা যাবে না, শুধুমাত্র টোপে মাছ ধরতে হবে। এক, প্রথম দিন হইতে চার গাছা ছিপ ও সব রকম টোপ ব্যবহার করা যাবে। দুই, পুকুরের সিট সংখ্যা বত্রিশটি। তিন, আগে আসার ভিত্তিতে সিট বুকিং করতে হবে, কোনো রকম লটারি হবে না। চার, অগ্রিম পাঁচশো টাকা দিয়ে সিট বুকিং করতে হবে, না আসলে বুকিংয়ের টাকা ফেরত হবে না। পাঁচ, সিটে বসার আগে সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে, কোনো রকম বাহানা করা যাবে না। ছয়, পুকুরে ছোট থেকে আট কেজি পর্যন্ত মাছ আছে। সাত, আমাদের পুকুরের মাছের খোঁজ খবর নিয়ে সিট বুকিং করুন। আট, কোনো কারণবশত পুকুরে মাছ ধরতে না পারলে টাকা ফেরত হবে না। নয়, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। দশ, উপরের নিয়মাবলী মানিয়া সিট বুকিং করিবেন। যোগাযোগ double seven nine seven one two three double six one Jharu কাকা। দুই, nine double seven five triple seven four seven eight Pradip. বিশেষ দ্রষ্টব্য, পুকুর পাড়ে হোটেলের ব্যবস্থা থাকবে। পথ নির্দেশনা, পান্ডুয়া কুলটি অটো ধরে কুলটি নেমে পাঁচ মিনিটের অটো পথে দামপাড়া অথবা কালনা হইতে কালনা কুলটি অটো চেপে দামপাড়া পদ্মপুকুর পাড়।
আপনারা সমস্ত লিফলেটটি বা প্রচারপত্রটি শুনতে পেলেন। তবে একটি কথা, পুকুরে ছোট থেকে আট কেজি অবধি মাছ আছে। আরও কেমন কী মাছ আছে সেটা জানতে হলে অবশ্যই সাতাশে জুলাই রবিবার ঠিক সকাল দশটায় পুকুর পাড়ে উপস্থিত থাকবেন, অথবা যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি অবশ্যই মাছ দেখতে আসার চেষ্টা করব আর আপনাদেরও সেটি দেখানোর চেষ্টা করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।